আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত কোরআন প্রেমী ভাই ও বোন, আলহামদুলিল্লাহ আমরা মাত শিখতেছিলাম, তো সেই ধারাবাহিকতাই আজকে আমরা আরও একটা বিষয় দেখব, সেটা হলো আরও এক প্রকার এক আলিফ মত আছে। এর আগে এক প্রকার মত দেখলাম এক আলিফ, তো আজকে আরও এক প্রকার মত দেখব এক আলিফ। খারা জবর খারাজের উল্টা পেশ। আমরা এর আগে খারা জবর খারাজের উল্টা পেশ সম্পর্কে জেনে আসছি, তারপরও আজকে দেখলাম খারা জবর খারাজের উল্টা পেশ যদি আসে তাহলে এগুলোতে কি করতে হবে, এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তাহলে এগুলো তো চেনা খুবই সহজ, কারণ যখনই আমরা দেখব খারা জবর আসছে তখন আমরা সেখানে এক আলিফ পরিমাণ টানবো, কিন্তু হারাকাত যখন আসবে হারাকাতে আমরা টান দিব না। কলা কলা বাজের বি, হা খারাজের হি, বিহি, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু। তাহলে আমরা দেখব যে খারা জবর খারাজের উল্টা পেশ আছে কিনা। যদি আমরা দেখি খারা জবর খারাজের উল্টা পেশ আছে তাহলে সেখানে আমরা কি করব, এক আলিফ পরিমাণ টেনে পড়ব। আমরা একটু উদাহরণ দেখি। মা আন ফাআখরাজা বিহি বিসূরাতিম মিন মিসলিহি। এখন এখানে দুই জায়গায় টান হবে। এই বিহির নিচে কোরআন শরীফের ভিতরে খারাজের আছে, এখানে খারাজের আছে এবং এখানেও খারাজের আছে। বিহি বিহি, এখানে টান হবে। আচ্ছা, খতামাল্লাহু আলা, দেখেন এখানে এখানে কি আছে, এখানে খারা জবর আছে, এখানে কি আছে, আলা খারা জবর আছে, চেনা খুবই সহজ। আ মানা, এই যে আ, আর উপরে কি আছে, খারা জবর, অর্থাৎ আলিফের উপরে খারা জবর আছে। এখানে কি করতে হবে, এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আ, এই যে এখানে এই যে খারা জবর আছে, এখানে কি করতে হবে, এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। ইউখাদি, এই যে ইউখাদি, ইউখাদি, হর উপরে কি আছে, খারা জবর আছে, এখানে কি করতে হবে, এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আল্লাহ, এই যে আল্লাহ, এর উপরে কি আছে, খারা জবর আছে, এখানে কি করতে হবে, এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আমানা, এই যে আমানু, আযাআত মা হাউলাহু, এই এই হা উল্টা, এখানে একটা উল্টা পেশ আছে, এখানে একটা উল্টা পেশ আছে। আচ্ছা, তো আমরা যখনই দেখব আয়াতের ভিতরে খারা জবর খারাজের উল্টা পেশ আসবে, তখনই আমরা কি করব? এক আলিফ পরিমাণ আয়াতের ভিতরে টেনে পড়ব। আমরা যদি আয়াতে কোথায় টানতে হবে কোথায় টানতে হবে না এই বিষয়টা যদি আয়ত্ত করে নিতে পারি তাহলে আমাদের পড়া খুবই সুন্দর হবে। আলহামদুলিল্লাহ, দেখা হবে পরের পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।